কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মানবতা, মানুষ মানুষের জন্য সভ্যতা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ, সবাই আমরা সমান, সেই কথাটি বলতে চাই আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে গাজার মানুষ ভালো নেই, নির্বিচারে হত্যাকাণ্ড চলছেই চলছে, ঠিক আছে। সাম্প্রতিক সময় যে বিষয়টি সবচেয়ে আলোচনায় এসছে সেটি হচ্ছে সাতচল্লিশ দেশের চারশো তেতাল্লিশ জন স্বেচ্ছাসেবী তারা গাজা অভিমুখে রওনা দিয়েছেন ত্রাণ সামগ্রী নিয়ে। অত্যন্ত মানবিক গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এটা কি মুসলিম দেশ কোনো আয়োজন করেছে? কোনো মুসলিম দেশ আয়োজন করেছে? মুসলমানদের কোনো সংগঠন? না, মানব হিতৈষী একটা স্বেচ্ছাসেবী সংগঠন। সেখানে মুসলিম কেউ আছেন হয়তো কিছু থাকতে পারে, কিন্তু বাকি সবাই বিভিন্ন ধর্মের। কাজেই এই যে গ্লোবাল চারশো তেতাল্লিশ জন তারা যে যাচ্ছেন গাজা অভিমুখে ত্রাণ সামগ্রী নিয়ে, এখানে আমাদের মুসলিম বিশ্বের কয়জন আছে? গাজার মানুষ মুসলিম, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই, তারা যাতে ভালো থাকতে পারে সেই চেষ্টা করি। ইসরায়েলের বিরুদ্ধে কথা বলি, অন্য ধর্মের বিরুদ্ধে আমরা কথা বলি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, যা আছে, যত ধর্ম আছে আমরা পছন্দ করি না, আবার ওরা মুসলমানদেরকে পছন্দ করে না। এই বিভেদ যাতে না থাকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা সমান, সবাই মানুষ। তারপরে যার যার ধর্ম নিয়ে তারা তাদের ধর্ম পালন করবে, সেই ব্যাপারে কারো কোনো নিন্দা থাকা উচিত নয়। যেমন ইসরায়েল এখন গাজার উপর আক্রমণ করছে, এটাকে আমরা পছন্দ করছি? ধর্মের ভিত্তিতে এই যুদ্ধ হচ্ছে, মুসলিমদেরকে তারা রাখবে না, এটা তো মানায় না, ভালো লাগে না, আমরা ধিক্কার জানাই, ন্যাক্কারজনক ঘটনা। আবার আমরাও কাউকে নিন্দা করি, ঘৃণা জানাই, এটাও হয় না। এই যে ফ্লোটিলা, এখানে সবাই কিন্তু বিভিন্ন ধর্মের, কিন্তু এখানে থাকা উচিত ছিল বাংলাদেশের মুসলিম নেতৃত্বে যারা আছেন, মুসলমানদের নেতৃত্বে তারা থাকা উচিত ছিল যে গাছ, তারা একটা বিকল্প ধর্মী পদক্ষেপ নিতে পারতেন এই ফ্লোটিলার মতো, কিন্তু কেউ কি নিয়েছে? আচ্ছা, বাদ দিলাম বাংলাদেশের কথা, পুরো আরব বিশ্ব কি কোনো উদ্যোগ নিয়েছে? নেয়নি। ওই যে জাকির নায়েক সাহেব কি কোনো উদ্যোগ নিয়েছেন? নেয়নি। তিনি তো বিখ্যাত, সারা পৃথিবীর মানুষ, তিনি তো একটা উদ্যোগ নিতে পারতেন ইসরায়েলের বিরুদ্ধে আমরা এই অভিমুখে উড়োজাহাজে অথবা নৌপথে আমরা যাত্রা শুরু করলাম। কিন্তু মুসলমানদের পাশে কোনো মুসলিম তো দাঁড়ায়নি, কোনো মুসলিম দেশ দাঁড়ায়নি। আমাদের দেশ থেকে আজহারী হুজুর, আহমদুল্লাহ হুজুর বা আরও যারা আছেন নেতৃস্থানীয়, তারা যেতে পারতেন, জামাত ইসলামের নেতৃত্বে যেতে পারত, পাঁচশো একের নেতৃত্বে যেতে পারত, কিন্তু কেউ তো উদ্যোগ নেয়নি। এখনও এই যে তারা গেছে ফ্লোটিলায়, তারা গেছে চারশো তেতাল্লিশ জন, তাদের পক্ষে কোনো কথা বলছে না, রাস্তায় নামছে না। এখন তো রাস্তা নামছে, এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেন, বলছে না। পুরো আরব বিশ্ব কিন্তু এখন আমেরিকার পক্ষে, ইসরায়েলের পক্ষে, পরোক্ষভাবে, সরাসরি বলতে পারে না, কিন্তু ইসরায়েলের পক্ষে। দুঃখজনক ব্যাপার, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যে বিশ দফা, সেই বিশ দফা আরব বিশ্ব সমর্থন করে নিয়েছে।
তার মানে এটা একটা বিষয় চিন্তা করেন, ডোনাল্ড ট্রাম্প যে পদক্ষেপটা নিয়েছেন যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন গাজার, তাহলে গাজার অবস্থা কি দাঁড়াবে সেটিও বুঝেন। আমাদের দেশ থেকে শহীদুল আলম গেছেন, তিনি কোন দেশের নাগরিক এটাই তো ক্লিয়ার না। কোনো পত্রপত্রিকায় বাংলাদেশের কেউ যে আছে সেটা তো উঠছে না। কেউ কেউ ধারণা করছেন শফিকুল কি শফিকুল না কি এই যে দ্রিকের আলম সাহেব, আচ্ছা ঠিক আছে, শহীদুল আলম, শহীদুল আলম সরি, শহীদুল আলম সাহেব যে গেছেন উনি কোন দেশের নাগরিক হিসাবে গেছেন এটা নিয়ে অনেকে সন্দেহ করছেন। উনি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে যাননি, উনি হয়তো অন্য কোনো দেশের পাসপোর্ট নিয়ে গেছেন, যেই কারণে বাংলাদেশের কথা বলা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তবুও গেছেন তিনি। কিন্তু আমাদের যে ইসলামী চিন্তাবিদ, ইসলামী স্কলাররা আছেন, তাদের পক্ষ থেকে বিন্দুমাত্র কোনো উদ্যোগ নাই, আরব বিশ্ব থেকে কোনো উদ্যোগ নাই। সৌদি আরব, কাতার, কুয়েত তারা আমেরিকার সমর্থক এখন। তুরস্ক কোনো উদ্যোগ নেয়নি, জাকির নায়েক সাহেব কোনো উদ্যোগ নেননি, কিন্তু তার কাছ থেকে আমরা প্রত্যাশা করেছিলাম, বা আরও যারা আছে পাকিস্তানের পক্ষ থেকে। পাকিস্তান অলরেডি আমেরিকা বিশ দফা যে ঘোষণা করার আগেই পাকিস্তান সমর্থন জানিয়ে দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে কাজেই আমি যেটা বটম লাইন, আমি মূল কথা যেটি বলতে চাই, মানুষে মানুষে কোনো বিভেদ নেই, ধর্মে ধর্মে কোনো বিভেদ থাকা উচিত নয়। যার যার ধর্ম সে পালন করবে। আমরা মুসলিম ধর্মের মানুষ, আমরা মুসলিম ধর্ম পালন করব। খ্রিস্টান ধর্ম যারা আছে, ইহুদি ধর্ম যারা আছে, তারা ইহুদি ধর্ম পালন করবে। বিভেদ থাকা উচিত নয়, কিন্তু মানুষ হিসাবে আমরা সবাই এক। আপনি এটা তো স্বীকার করতে হবে, আমাদের যে ইসরায়েলে বিশ লক্ষের মতো বিশ পার্সেন্ট মুসলমান ওখানে আছে, মসজিদ আছে, নামাজ হয়, আজান হয়। আরেকটা বিষয় হচ্ছে, ইসরায়েলের সবাই কি গাজার বিরুদ্ধে? না। ইসরায়েলে এই এই যে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে লোক আছে না? আছে, বিরোধী দল আছে। ইসরায়েলের এই আক্রমণাত্মক কর্মসূচি কেউ পছন্দ করছে না ইসরায়েল ফিলিস্তিনের ভিতর, ইসরায়েলের ভিতরে। বেনিয়ামিন নেতানিয়াহুর এই আক্রমণাত্মক ঘটনা, মানুষ নিধন, গাজায় নির্বিচারে হত্যাকাণ্ড, এটা ইসরায়েলের ভিতরে ম্যাক্স অনেক লোক পছন্দ করছে না ইহুদিরা। কাজেই মানবতার পক্ষে যাতে আমরা থাকি, মনুষ্যত্বের পক্ষে যাতে আমরা থাকি, ইসরায়েলের যে আক্রমণ, এখানে দ্বন্দ্বটা কোথায়, এটার একটা সমাধান হওয়া উচিত। কিন্তু আন্তর্জাতিক বিশ্বের নানান কূটচারিতার কারণে এটার সমাধান আদৌ হবে না, হচ্ছে না। যাই হোক, ফ্লোটিলায় যারা গেছে তাদের সবাইকে গ্রেপ্তার করেছে। দুঃখজনক ঘটনা, এটা নিন্দা। আমাদের দেশের পক্ষ থেকে কেউ কি রাস্তায় নেমেছে জোরালোভাবে? নামেনি। কাজেই ভাবতে হবে মানুষ মানুষের জন্য। এই ফ্লোটিলায় চারশো তেতাল্লিশ জন যারা গেছে, এরা যদি সবাই মুসলিম হতো তাহলে একটা কথা বলা যেত যে না, মুসলমানরা বা মুসলিম দেশের উদ্যোগে আজকে চারশো তেতাল্লিশ জন গাজা অভিমুখে ত্রাণ সামগ্রী এনে রওনা দিয়েছে।
কেউ তো যায়নি। মিশর, ইরাক এগুলো কাছাকাছি, ইরান, তারাও তো কোনো উদ্যোগ নেয়নি। তুরস্ক কোনো উদ্যোগ নেয়নি। সৌদি আরব, দুবাই, আরব আমিরাত, আরব আমিরাত, কাতার, কুয়েত, ইয়েমেন, ইয়েমেন তো আচ্ছা বিধ্বস্ত, কেউ তো কোনো উদ্যোগ নেননি। নিয়েছেন কারা? এই যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, এরা এর আগেও একবার গিয়েছে, তখন তাদের সবাইকে গ্রেফতার করেছে। এইবারও বিশ্বকে হতাশ করে দিয়ে সবাইকে গ্রেফতার করেছে। যাই হোক, তাদের স্বেচ্ছাসেবী সংগঠনটি মানবতার পক্ষে কাজ করেছেন, কোনো ধর্মকে তারা এখানে প্রাধান্য দেয়নি। যদি এরা বলতো যারা মুসলিমদেরকে আক্রমণ করছে আমরা তো সেখানে যাব না, সেটা তারা করেনি। মানুষের পক্ষে, মনুষ্যত্বের পক্ষে, বিবেকের তাড়নায় এই সমুদ্র পথে যা তারা যাত্রা শুরু করেছে এবং গাজার কাছাকাছি গেছে। জীবন সংখ্যা, জীবন সংখ্যায় তারা এখন ভুগছে, তাদের সবাইকে গ্রেফতার করছে। আমরা তাদের জন্য এখন দোয়া করতে হবে, তাদের মুক্তির জন্য কথা বলতে হবে, রাস্তায় নামতে হবে। সেই দিনের প্রত্যাশা রয়েছে। গাজার মানুষ ভালো থাকুক, শুধু গাজার মানুষ না, সারা পৃথিবীর মানুষ ভালো থাকুক, সারা পৃথিবীর মানুষ যাতে একে অপরের পরিপূরক হয়ে আমরা বসবাস করতে পারি। ধর্ম যার যার, মানবতার পক্ষে মানুষ হিসাবে আমরা সবাই এক। এই চিন্তা ভাবনা সারা পৃথিবীতে যতদিন না হবে ততদিনই হানাহানি, মারামারি, কাটাকাটি, দখল পাল্টা দখল, ধ্বংস এগুলো চলতেই থাকবে। সেগুলো থেকে আমরা পরিত্রাণ চাই। শান্তি, শান্তি, শান্তি।